দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ওয়াবা বোর্ড মিল। যাদের স্পেশালি বোর্ড দরকার, বোর্ড কাগজের বোর্ড দরকার, স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা। আমি এখন সরাসরি এই প্রতিষ্ঠানের ওনার যে, তার সাথে কথা বলছি। ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম জুয়েল ফকির। আমি আছি ময়মনসিংহ কাশিগঞ্জ তারাকান্দা রোড, নেত্রকোনা রোড, তারাকান্দা থানা।
প্রতিষ্ঠানের ঠিকানা না লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডিরেক্টলি যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা সকল বোর্ড, মানে বোর্ড যে কোনো প্রকার যে কোনো সাইজের বোর্ড আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আপনার এখানে ভাই কি কি বোর্ড তৈরি করেন?
আমার ইন্তনে আট মাল তনে শুরু করে চল্লিশ পর্যন্ত যে কোনো সাইজের বুট আমরা বানাই এই জায়গায়। আমার
আমরা একটু সরাসরি দেখি। এই যে এগুলো তো আপনাদের কমপ্লিট বুটস নাকি?
জি,
এখানে এটার সাইজ কি?
এটা সাইজ আড়াইশ।
আঠাইশ।
হুম,
এটা কত করে কেজি বিক্রি করেন?
আমরা ব্যস্ত আছি বর্তমানে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
হুম,
আর হচ্ছে যে এটা কিভাবে বিক্রি করেন, কত কোয়ান্টিটিতে বিক্রি করেন?
আমরা টন হিসেবে বিক্রি করি এক টন পঁচিশ হাজার।
এক টন বিক্রি করেন। সর্বনিম্ন কতটুকু বিক্রি করেন?
সব ধরনের বেশি আমরা দশ বান্ডিল বিশ বান্ডিল যে যে কয় বান্ডিল নিতে চায় ওই কয় বান্ডিল দেওয়া যায়, সমস্যা নেই।
এক বান্ডিলে কতটুকু ওজন আছে?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি এক বান্ডিলে, এক বান্ডিল হিসেবে বিক্রি করতে পারবেন।
হুম, বান্ডিল হিসেবে বিক্রি করে
আর হচ্ছে সর্বোচ্চ কতটুকু দিতে পারবেন আপনি?
আমরা পঁচিশ টনে সাড়ে পঁচিশের মধ্যে থাকে ওজনটা আর কি।
তাহলে হচ্ছে পার কেজিতে আপনার কেজি ভাবে তো আপনি হিসাব করছেন, পার কেজি সর্বনিম্ন কেজি কত টাকা আসে আপনার?
হ্যাঁ, কেজি হিসেবে আমরা পঁচিশ টাকা, চব্বিশ টাকা, সাড়ে চব্বিশ এইভাবে আমরা যে যেরকম
পঁচিশ, চব্বিশ থেকে পঁচিশ টাকা, সাড়ে পঁচিশ টাকা কেজি আসে, যখন যেরকম আর কি বাজারে একটু ওঠানামা করে এই বিষয়।
এর মাঝে থাকে। হুম, বাজার
আপনার এখানে মালের মানে প্রাইসটা কি সেম থাকে সবসময়?
সেম থাকে।
প্রাইসটা সব
ওটা নামা করে আর কি, ডিফারেন্স যত হয় না, ওই যে পঁচিশ টনে চব্বিশ পর্যন্ত এর মধ্যেই এর মধ্যে ওঠা নামা করে।
চব্বিশ থেকে সাড়ে পঁচিশ এতটুকু ওঠানামা করে। তবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কোয়ান্টিটি আপনার এই বোর্ডটা নিতে পারবেন। বোর্ড হচ্ছে যে আপনার বোর্ড কি কি কাজে এই বোর্ডগুলো আপনার আপনার বোর্ডগুলো কি কি কাজে ব্যবহার করা যাবে?
আমাদের ময়মনসিংহে বেশিরভাগই ব্যবহার করে আপনি মিষ্টির আর হচ্ছে আপনার জুতাতে, আর জুতার প্যাকেট।
মিষ্টি জুতার যে বক্সটা হয় ওই বক্সে, মিষ্টির যে বক্স ওই বক্সে,
হুম, এই দুইটা এগুলাই বেশি তৈরি। আবার ঢাকাতে আপনি বিভিন্ন কাজে ডায়েরি টাইরি যা কিছু হার্ডবোর্ড, হুম, হার্ডবোর্ডে তৈরি করে বিভিন্ন কাজে ঢাকাতে করে, কিন্তু আমরা মাল বেশিরভাগই ময়মনসিংহে বেচা হয়, এই কারণে ঢাকাতে আমরা বেশি দেই না।
ডায়েরির যে কভার পেজ সেটাতে ব্যবহার করা হয়। তারপর হার্ডবোর্ডে তৈরি করা হয়। জি জি, ময়মনসিংহে আসলে এই জন্য ভাইয়ের প্রোডাকশন ক্যাপাসিটি অনেক অনেক বেশি, যার জন্য শুধু ময়মনসিংহে আসলে এটা কভার করা সম্ভব না, যার জন্য ভিডিওটা করা।
হুম,
আপনাদের দেশের প্রত্যন্ত অঞ্চল, দেশের যে কোনো জায়গায়, পুরান ঢাকা বলেন, কামরাঙ্গীরচর বলেন, কেরানীগঞ্জ, যেখানে জুতার ফ্যাক্টরি আছে, যেখানে আপনি বক্স তৈরি করছেন, যেখানে এ ধরনের শীট দরকার, বোর্ড শিট, হ্যাঁ, যেটা কাগজের তৈরি, আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই টোটাল হচ্ছে যে আপনার এখানে মানে কি পরিমাণে প্রোডাকশন নরমালি আপনি করছেন এখন?
আমরা বর্তমানে করতেছি পঁয়ত্রিশ টনে চল্লিশ টনের মধ্যে।
এগুলো কি করা হচ্ছে ভাইজান এখানে? কাগজ ভাঙাইতেছেন। কাগজ ভাঙানোর পরে এগুলো হচ্ছে কাগজ একদম ইয়া হয়, তরল তরল হয়ে যাবে নাকি গুঁড়ো হয়ে যাবে। আর এখান থেকে উচ্ছিষ্ট যে পলিটলি আছে, পেপার টেপার আছে, এগুলো আলাদা করছেন নাকি সব মিশিয়ে ফেলছেন নাকি? এখানে কতটুকু কি পরিমাণে আছে? আচ্ছা ভাইজান, আপনি যে বোর্ডটা তৈরি করছেন এর থিকনেসটা কতটুকু দিতে পারেন, মোটা কতটুকু দিতে পারেন?
মোটা আমরা ওই যে সাইজ বাই সাইজ আপনার
সাইজ যে যেরকম চাহিদা আছে, যার যেরকম চাহিদা আছে সেরকম আপনি থিকনেস দিতে পারবেন।
জি জি
যারা এই শীটটা এই বোর্ডটা নেয় তারা তো থিকনেসটা বলেই দেয় যে আমার এরকম থিকনেস দরকার, আমার এরকম মোটা দরকার।
বলে জি জি জি
অতএব আপনি যে যার বেশি কোয়ান্টিটি যদি লাগে, বাল্ক কোয়ান্টিটি লাগে, তারা হচ্ছে আপনার থিকনেস প্লাস সাইজে আপনি।
ওয়াটার
এটা দৈর্ঘ্য কতটুকু আছে? দৈর্ঘ্য দৈর্ঘ্য কতটুকু আছে?
আপনি সাড়ে ছাব্বিশ, সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ।
সাড়ে ছাব্বিশ দৈর্ঘ্য। আর প্রস্থ সাড়ে একত্রিশ প্রস্থ।
হুম
আর হচ্ছে এটা কত পিসে এক মণ হবে বা এক কেজি হবে? এই যে যে ইয়াগুলো করছে,
ওটা পিস আপনার হইলো ই হিসাবে, পিস হিসাবে আমরা এটা মোটা যেটি ওটি তো আপনার পিস কম থাকবো, আর যেটি পাতলা মাল এগুলার পিস বেশি থাকে, বেশি কমে, কিন্তু সাইজ বাই সাইজ আপনার বান্ডিল প্রতি বান্ডিল আপনার পঁচিশ কেজি আছে, পিস কম বেশি থাকলেও আপনার পঁচিশ কেজি ওজন থাকবো।
হ্যাঁ বেশি থাকবে, পঁচিশ কেজি ওজন হবে।
হুম
দর্শক, হিসাবটা খুবই সিম্পল, বেচা কেনার হিসাবটা খুবই সিম্পল। আপনারা হচ্ছে যে জাস্ট কেজিতে এখানে দামটা নির্ধারণ করা হবে। আপনার থিকনেস যত বেশি লাগবে আপনি নিতে পারবেন, আপনার থিকনেস যত কম লাগবে কম দরকার আপনি নিতে পারবেন। জাস্ট আপনার যেটা দরকার আপনার হচ্ছে যে ওজন কেজিতে প্রাইসটা নির্ধারণ হবে। কেজির দাম আসতেছে চব্বিশ থেকে সাড়ে পঁচিশ টাকা। এটা হচ্ছে বাজার আপ ডাউন করে, এর জন্য আমি রেস্টে প্রাইসের ডিস্টেন্সটা বলে দিলাম। আর আমি ভাইজানের টোটাল যে কারিকার্য কিভাবে প্রোডাকশন করছেন আমি সম্পূর্ণ এখানে যেটা পিওর যে একটা কোম্পানি বা অরিজিনাল যে প্রতিষ্ঠান তার সত্যতা প্রমাণ করার জন্য আমি টোটাল ভিডিওটা আমি আশেপাশে যত ভিডিও আছে মানে যত তাদের কাজকর্ম যেভাবে করছে সেই ভিডিওগুলো আমি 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 বলছি। কি হচ্ছে ভাই?
এটা আয়রন, মানে ওষা নিচা থাকলে এটা একটু সমান করে দেয়।
আয়রন আয়রন করা হচ্ছে, মানে প্লেন করা হচ্ছে নাকি?
হুম হুম আয়রন প্লেন করা হচ্ছে।
শীটটা একদম প্লেন করা হচ্ছে, উঁচা নিচে গুলো সমান করা হচ্ছে এবং একটা একটা মানে ব্যবহারযোগ্য একটা শেপ দেওয়া হচ্ছে সুন্দর করে, হ্যাঁ চাপ প্রয়োগ করে।
হুম।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert.